আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে মেয়ে বাচ্চাদের জন্য ঈদের অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। একদম লাস্ট কালেকশন ঈদের আগ মুহূর্তে যারা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, শপে আসতে পারবেন। শপে তো দেখা যায় ঈদের দিন ঈদের আগের দিন পর্যন্ত আসতে পারবেন। যার মানে যারা অনলাইন অর্ডার করবেন তাদেরকে একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? দেখা মাত্রই। তো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার চার থেকে আপনার বারো বছর।
চার থেকে বারো বছর। এটার কালার আছে দুইটা না? এটা একটা কালার আর একটা হবে এই যে মিষ্টি কালার। এটা ওড়নাটা কিন্তু একটু ফেন্সি, এই যে সেট করা ওড়নাটা দেখছেন। আর এটা হচ্ছে আফগান সালোয়ার। ওকে, তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছিল আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দশো টাকায়। আর দেখা যায় কি ঈদ পরবর্তীতে কিন্তু হচ্ছে একটা ওয়েডিং সিজন, তো বিয়েতে প্রোগ্রামে পরার জন্য চাইলেও নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কি একটা কালার?
জি, এটা একটা কালার।
এটা কি লেহেঙ্গা?
জি,
আচ্ছা, এটা টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটা নিচের পোর্শনটা লেহেঙ্গা, এই যে খুব সুন্দর করে কাজ করা। ড্রেসের কাজটা আমি একটু দেখাই, দেখেন। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও সাইজ হলো আপনার তিন থেকে আপনার দশ বছর।
তিন থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, অনলি ষোলোশো টাকা। ক্রপ টপস লেহেঙ্গা পাচ্ছেন ষোলোশো টাকায়। দেন এইটা দেখেন, এটা কি সুন্দর। এটার কালার মনে হয় দুইটা না?
জি,
এইটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, একদম পারফেক্ট শেড, সাথে আফগান সালোয়ার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন আরেকটা খুবই সুন্দর কালার, ব্ল্যাক কালার, তিন থেকে দশ বছর, তাই না?
জি, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, অল ওভার ড্রেসটা কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না আছে। আর আছে হচ্ছে গারারা। গারারাটা অনেক বেশি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার শুধু আট বছর জন্য।
আট বছর। এটার প্রাইস তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাক কালার, একটি কালার।
জি, এটা সাইজ হবে আপনার নয় থেকে আপনার বারো বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাই? নাইরা নয় থেকে বারো বছর। এটার সাথে নিচে রয়েছে স্কার্ট। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা কি একটাই কালার?
এটা দুইটা কালার।
দুইটা কালার। একটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটা হচ্ছে জামাটা, পুরো ড্রেসটাই কাজ করা। এবং এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা আফগান সালোয়ার আর সিম্পল একটা ওড়না। কালার দেখাবো, এটা মিষ্টি কালারটা, মিষ্টি ঠিক না, পিচ কালার বলতে পারেন, লাইক পিচ কালার। দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা cream base yellow colour, same salwar same ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছিল আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার সাত থেকে আপনার চোদ্দ বছর।
সাত থেকে চোদ্দ বছর। নেক্সট আরেকটা ড্রেস দেখাই, যে ব্ল্যাক ড্রেসটা জাস্ট দেখেন। এটা ওপেন করার আগে আমি ড্রেসের লুকটা জাস্ট দেখাই। দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা ওভারঅল এরকম কাজ করা আছে, দেখছেন, মতি দিয়ে, তারপর হচ্ছে কাটদানা দিয়ে, সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথে কি আফগান আফগান সালোয়ার পাচ্ছেন দেখেন, সরি রাশিয়ান কাট প্লাজো, ক্রেপ করা, ভিতরে ইনার আছে।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার চার থেকে আপনার এগারো বছর।
চার থেকে এগারো বছর। ব্ল্যাকের মধ্যে ড্রেসটা এত সুন্দর লাগছে। এটার প্রাইস কত ভাইয়া?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় তিনটা কালার না?
জি
তিনটা কালার আছে, আমরা তিনটা কালারই দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্ন, কামিজ প্যাটার্নে আছে, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, ওভারঅল ড্রেসে কটের কাজ, তারপরে রিয়েল স্টোনের কাজ, সাথে ওড়না, ওড়নাটাও কিন্তু কাজ করা না।
জি সাথে জি।
আর সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাট, মানে এটা টোটাল একটা সালোয়ার কামিজ। কালার আছে তিনটা। এটা জাম কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটার সাইজ হবে আপনার ছয় থেকে আপনার পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর। এটা রানী গোলাপি কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে এটা সি গ্রিন কালার। এটার দাম কত পড়ছে ভাই?
এটার দাম পড়ছে হলো আপনার
এই যে খুব সুন্দর একটা কালার, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে আছে ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন কোমরে এরকম একটা বেল থাকছে কাজ করা, সাথে একটা গারারা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আছে। এটা কি ফ্রক?
জি।
ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটা সাথে কি আছে সেটা একটু দেখাই।
এর সাথে একটা আপনার কোটি কোটি একটা
উপরে এরকম একটা মানে ক্যাপ স্টাইলের কোটি আছে।
জি
এটা আসলে সেট করে পরলে আলটিমেট লুকটা চলে আসবে। আর সাথে কি লেগিংস।
জি, সাথে একটা লেগিংস হবে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও সাইজ হবে আপনার ছয় থেকে আপনার পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর। প্রাইস বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটার মনে হয় দুইটা কালার।
জি।
ড্রেসটা খুব সুন্দর, স্পেশালি ম্যাটেরিয়ালটা খুব ফেন্সি একটা ম্যাটেরিয়াল, নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, সাথে সালোয়ার আছে রাশিয়ান কাট প্লাজো, ঘের অনেক এবং সালোয়ারের নিচে কাজ থাকবে। কালার দুইটা, একটা মিষ্টি কালার, একটা স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
সাইজ হবে আপনার সাত থেকে আপনার পনেরো বছর।
সাত থেকে পনেরো বছর, মানে টিনেজ সাইজ।
জি
এখন যেটা দেখাবো এটা কি দুইটা কালার।
জি।
এই যেটা হচ্ছে জামাটা হোয়াইটের মধ্যে, এটার সাথে মেবি টিউলিপ সালোয়ার। কালার হবে এটার মধ্যে দুইটা, একটা হোয়াইট আর একটা কালার আছে এই যে খুব সুন্দর একটা bright cream base yellow colour. Price কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে অনলি বারোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি ড্রেসটা জাস্ট দেখেন, এটা কি অনেক মানে লেহেঙ্গা না, মানে এটা হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা কোটি স্টাইল।
জি।
জাস্ট দেখেন এই যে এত সুন্দর ড্রেসটা, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার নয় বছর।
পাঁচ থেকে নয় বছর। প্রাইস পড়ছে এটা কতটা?
ষোলোশো টাকা। ষোলোশো।
ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিস্টার ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন আটষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।